ছোটবেলা থেকেই দেখে আসছি শীতের শুরুতে সবার আগে আমাদের বাসায় যে পিঠাটা তৈরি করা হতো সেটা হচ্ছে এই চন্দন কাঠ পিঠা। আর এই পিঠা বানানো তো একেবারে পানির মতো সহজ, কিন্তু বিশ্বাস করবেন না এই পিঠাটা খেতে এত বেশি টেস্ট হয়। আপনারা অবশ্যই এই সহজ পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ পোলাও চাল দুই ঘন্টা ধরে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চালটা নরম হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে চালগুলোকে এরকম ভালো করে কচলে নিব। এতে করে হবে কি চালগুলো একটু এরকম আধ ভাঙা টাইপের হয়ে যাবে। তো চাল কিন্তু আমি ভালো করেই প্রথমে ধুয়ে নিয়েছিলাম, এখন ভাঙার পরে আর ধোয়ার দরকার নেই, এতে করে স্মেলটা বের হয়ে যাবে। এখন আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। গরুর খাঁটি দুধটা নিলে সবথেকে ভালো হয়, তবে আপনারা চেষ্টা করবেন ফুল ফ্যাট যেই মিল্কটা আছে সেটা নেওয়ার। তো তারপর এই দুধটাকে জাল দিয়ে একটুখানি ঘন করে নিব। আর ঘন হয়ে আসলে ওই যে চালটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম সেই চালটাকে দিয়ে দিচ্ছি। এখন চালটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। তো চালটা এখন আমি সেদ্ধ হতে দিব চুলার জালটা মিডিয়ামে রেখে। এতে করে হবে কি খুব তাড়াতাড়ি দুধটা শুকিয়ে যাবে না এবং চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন। আমি মিডিয়াম জালে ঢাকনা ছাড়াই চালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো চালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। তো নারকেলটা একদম ফ্রেশ দিবেন, আমার এটা ডিপ ফ্রিজে ছিল তো সেখান থেকে আমি দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। তো শীত আসছে, নতুন গুড় তো এখন পাওয়াই যাবে, তো নতুন গুড় দিয়ে আপনারা চেষ্টা করবেন। তো এই গুড়টা আমার অনেক আগেই আনা ছিল, সেই গুড়টাই দিচ্ছি। তার কয়েকদিন পরে তো খেজুরের গুড় বের হয়ে যাবে, তো আপনারা সেইটা দিয়ে অবশ্যই ট্রাই করবেন। তো হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল আর হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিলাম। তো গুড়টা দেওয়ার পরে এখন এটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখন দিয়ে দিব আমি একটা এলাচ, আপনাদের কাছে এলাচের গুঁড়া থাকলে সেটা দিবেন। আর দিয়ে দিব একটা তেজপাতা, তেজপাতা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে স্মেলটা ভালো আসবে। তো এখন শুধু নাড়তে হবে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে। নাড়তে নাড়তে দেখবেন এটা একদম ঘন হয়ে আসবে আর শক্ত হয়ে আসবে। তো এরকম নাড়তে নাড়তে যখন দেখবেন এটা শক্ত হয়ে আসছে তখন এখানে দিয়ে দিবেন এক চা চামচ পরিমাণে ঘি। তো ঘিটা দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা ঠিক হয়ে গিয়েছে, এটা কিন্তু এমনই ঠিক হতে থাকবে আর শক্ত হতে থাকবে। তো একটা চামচ ঘি দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি দু এক মিনিটের জন্য। আর দু এক মিনিট পরেই এটাকে আমি নামিয়ে নিব। আর নামিয়ে এদিকে আমি যেই বাটিটার মধ্যে ঢালবো সেটার মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম ভালো করে, তো আমি সেই বাটির মধ্যে এখন ঢেলে দিচ্ছি। তো আমি কেক তৈরি করার যে বাটিগুলো থাকে সেটাই কিন্তু নিয়েছি। আর আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্রে কিন্তু এটা সেট করতে পারেন, তবে সমান একটা পাত্র নেবেন আর খুব সহজে ঠান্ডা হয়ে যায় এমন পাতলা ধরনের পাত্র নিলে কিন্তু এই পিঠাটা ভালোভাবে সেট হবে। তো তেজপাতা এলাচ যেগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি। এখন একটু চারিপাশ সমান করে দিচ্ছি, যেহেতু এটা পিঠা এখানে জমবে তো চারিপাশ একটু সমান করে দিলে পিঠাটা দেখতে ভালো লাগবে। তো এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য একটু ঠান্ডা করতে দিব। তো ঠান্ডা হতে থাক, আমি এটাকে ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি বরফির মতো একটু বড় বড় করে কেটে নিব। তার জন্য এরকম প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর আবার আড়াআড়ি করে কেটে ঠিক লম্বা লম্বা বরফির মতো আমি করে নিয়েছি। আপনারা যে কোনো শেপের কেটে নিতে পারেন, তবে এই পিঠাটা এরকম লম্বা লম্বাই কিন্তু কাটা হয়। এছাড়া আপনারা বাটির মধ্যে সেট করে যেমন পায়েস বা ফিরনি খায় সেরকমও খেতে পারেন। তো এই চন্দন কাঠ পিঠাটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে, আর দেখলেন তো বানানো কত সহজ। পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর খেজুরের গুড়, নারকেল আর তার সাথে পোলাও চালের সুঘ্রাণ পুরো বাসা একদম মোমো করবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।